গ্রামের নাম শুড়া। ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার সুন্দর একটি গ্রাম শুড়া। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি শুড়া গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক শুড়া গ্রামের অংশবিশেষ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার আরও একটি সুন্দর গ্রাম শুড়া গ্রামের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।